পহেলা বৈশাখ পালন গইত্তো যাইয়েরে অনে যদি ইলিশ মাছরে ফরজ গরি লন, এই পহেলা বৈশাখ আঁরা আসলে কিভাবে পালন গরিত ফারি? আঁরা যেহেতু বাঙালি, এদিন আলু ভর্তা দি ফান্তা ভাত হন ফরিবো, ইয়ান অনে বাধ্যতামূলক গরি লইয়ন, ইয়ান অনে কবিরা গুনাহ গইজ্জন। কিন্তু অনে যদি পহেলা বৈশাখ পালন গইত্তো যাইয়েরে অমুসলমান অক্কলর অনুসরণ গইত্তে বাধ্য অন, সেক্ষেত্রে পহেলা বৈশাখখান পালন গরন অনল্লাই জায়েজ নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক বেগ্গুনরে জানাই 1432 বাংলার পহেলা বৈশাখর শুভেচ্ছা জানাই বেগ্গুনরে। এই পহেলা বৈশাখ ইবা অইলদি বাংলাদেশর লাই খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশর মানুষ বেগ্গুনে কিন্তু ইবা জাঁকজমক গরি পালন গরে। আঁরার হাছেই যেই সময় আঁরা পার গরির, আঁরা বেগ্গুনে জানি এক নামে পরিচিত, বেগ্গুনর হাছেই যিবা গ্রহণযোগ্যতা লাভ গইজ্জে, যেই পহেলা বৈশাখ। পহেলা বৈশাখর অনেক গানও আছে, বাংলাদেশর অনেক সংস্কৃতিও আছে। বাংলার মানুষ অক্কল এই পহেলা বৈশাখরে নানাভাবে নানা রহমর গরিয়েরে পালন গরি থাহে। অনেকেই পহেলা বৈশাখর শোভাযাত্রা পালন গরে, আবার অনেকেই পহেলা বৈশাখর লইয়েরে আনন্দ মিছিল বার গরে, আবার এই পহেলা বৈশাখ লইয়েরে অনেকেই বিভিন্ন ধরনের বিভিন্ন রহমর পোশাক পরিধান গরিয়েরে রাস্তাত চলাফিরা গরে এবং এই পহেলা বৈশাখ লইয়েরে মানুষর বিভিন্ন রহমর মনোভাবও প্রকাশ গরে। আসলে কি এই যে হাম্মিন আঁরা গরি, এগিন ইসলাম সমর্থন গরে কিনা, ইসলাম বৈধ আছে কিনা, জায়েজ আছে কিনা এই হাসিন, ইয়েন আঁরার বড় প্রশ্ন। তই আঁরা আজি এই বিষয়ে অনরার সামনে কিছু হতাবার্তা হইয়ুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ পাকত সূরা বাকারাত 120 নম্বর আয়াত কারিমার প্রথম অংশত হইয়্যে, ولن ترضى عنك اليهود ولا النصارى حتى تتبع ملتهم। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হর, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনে ইয়াহুদি এবং নাসারা অনর উদ্দি সন্তুষ্ট হনোভাবেই নইবো, যতক্ষণ না حتى تتبع ملتهم, যতক্ষণ না ইয়াহুদি এবং নাসারা অক্কলর অনুসরণ অনুকরণ ন গরন, ততক্ষণ পর্যন্ত অনরে তারা মহব্বত গইত্তো ন, ভালোবাসতো ন, পছন্দ গইত্তো ন। যদি অনে তারার মতো তারার যিন গরে, ইয়াহুদি এবং নাসারা অক্কল যিন যিন হাম গরে, ইন যদি অনে গরন, তইলে তারার হাছে অনে খুব জনপ্রিয়তা লাভ গরিবেন, বেগ্গুনর প্রিয় ব্যক্তি হিসেবে, প্রিয় ব্যক্তিত্ব হিসেবে অনর গ্রহণযোগ্যতা ফাইবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফত এরশাদ গইজ্জে, عن عبد الله بن عمر رضي الله تعالى عنهما قال: قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুত্তুন বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ গইজ্জে, যেই ব্যক্তি যেই জাতির অনুসরণ গরে, অনুকরণ গরে, এই ব্যক্তি ইবে ওই জাতির মতোই।
অর্থাৎ অনে মুসলিম, অনে যদি অমুসলমানর সংস্কৃতিরে, অমুসলমানর কার্যকলাপরে অনে যদি অনুসরণ গরন, অনুকরণ গরন, তইলে অনে তার মতোই। অর্থাৎ অনে মুসলিম, অনর লাই পহেলা বৈশাখ অনে যদি ধর্মীয় বাউন্ডারিত্তুন বাইরে যাইয়েরে অন্য ধর্মর অবলম্বী অক্কলর অনুসরণ গরন, অনুকরণ গরন, তইলে অনে মুসলমানর অন্তর্ভুক্ত ন অইয়েরে যে জাতির অনুসরণ গরি পহেলা বৈশাখ অনে পালন গইজ্জন, এই জাতির অন্তর্ভুক্ত অনে অইবেন, ইবা অইলদে হাদিস শরীফ আল্লার নবীজি হইয়্যে। সুতরাং মূল বিষয় অইলদি, আঁরা পহেলা বৈশাখ ইবে আসলে কি? এই পহেলা বৈশাখ অইলদি আঁরার পহেলা মানে অইলদি তো শুরু, বৈশাখ মানে বৈশাখ মাস। যেই বৈশাখ মাসর প্রথম তারিখরেই আঁরার হাছে পরিচিত পহেলা বৈশাখ। এই পহেলা বৈশাখ আঁরা আসলে কিভাবে পালন গরিত ফারি? আঁরা যেহেতু বাঙালি, আঁরা যেহেতু বাংলাদেশি, আঁরা বাংলাদেশি মাস, বাংলাদেশি হিসেবে মাসর গণনা অইলদি বৈশাখ দিয়েরে। তো সুতরাং আঁরাত্তুন এক্কানা আনন্দ, এক্কানা খুশি, এক্কানা পালন গরন, এগিন আঁরা হতটুক গইজ্জুম, যতটুক ধর্ম কর্ম ইসলাম ধর্মের সমর্থন গরে এতটুক, এর বাইরে যনর সুযোগ আর নাই। এহন যদি অনে পহেলা বৈশাখত খুশি অইবেন, ঠিক আছে, আঁরা মানি, কিন্তু খুশি অনত যাইয়েরে যদি অনে ইলিশ মাছ হঅন্নান অনর উদ্দি বাধ্যতামূলক গরি নন, পহেলা বৈশাখ পালন গইত্তো যাইয়েরে অনে যদি ইলিশ মাছরে ফরজ গরি লন, ইলিশ মাছ হঅন্নানরে অনে যদি দায়িত্ব মনে গরি লন, ইলিশ মাছ পহেলা বৈশাখর দিন ইলিশ মাছ হঅন্নান একবারে দায়িত্ব ফরজ যদি অনে মনে গরি লন, তইলে অনে এক্কান বড় কবিরা গুনা গইজ্জন। এদিন আলু ভর্তা দি ফান্তা ভাত হঅন ফরিবো, ইয়ান অনে বাধ্যতামূলক গরি লইয়ন, ইয়ান অনে কবিরা গুনা গইজ্জন। এতল্লাই এগিন এ হাম্মিন, যে হাম্মিন অনর ধর্মর লাই ন যায়, এ হাম্মিন গরনান মোটেও সুযোগ নাই ইসলামর মধ্যে। এহন অনে যদি অমুসলমান যারা আছে, তারার মতো অনে যদি সংস্কৃতি পালন গরন, যেমন যেই অনে বিভিন্ন রঙর শাড়ি ফরিয়েরে রং ঢং গরি রাস্তাত বার অই গিয়ন গই, তইলে অনে মুসলিম একজন, অনে মুসলমানর সংস্কৃতি, অনে ধর্ম অনরে ইন সমর্থন গরের কিনা, এবং অনে বিভিন্ন ট্যাটু লাগাইয়ন, অনে বিভিন্ন বিভিন্ন ভাস্কর্য বানাইয়েরে ইনরে অনে প্রদর্শনী গইত্তে লাইগ্গন। এই জিনিস আসলে ধর্মর ভিতরে ইসলাম ধর্ম সমর্থন ন গরে। একবারে এক হতা ইয়ান হইতাম যাইয়ুম, যেই অনে সংস্কৃতি পালন গইত্তো লাইগ্গন, এই সংস্কৃতি যদি ইসলাম বৈধতা দে, ইসলামর ভিতরে, ইসলামর যে সুন্দর গণ্ডির ভিতরে থাই গরিত ফারন, তইলে ঠিক আছে। যদি অন্য হনো ধর্মাবলম্বীর অনুসরণ গরি গরন, তইলে অনে এক্কান কবিরা গুনা গইজ্জন। সুতরাং আঁরা এই ধরনর হাজত্তুন বাঁচি থাইক্কুম এবং আঁরার হাছে যেই রং মাখন, বিভিন্ন ধরনর শাড়ি ফরন এবং ইলিশ মাছ হঅন, আলু ভর্তা দি ফান্তা ভাত হঅন, তারপর বিভিন্ন অমুসলমান অক্কলরে অনুসরণ গরিয়েরে বিভিন্ন ধরনর অনুষ্ঠান গরন, এই ধরনর হাসিন ধর্ম ইসলামে হনোভাবেই সমর্থন ন গরে। সুতরাং আঁই অনরারে হইয়ুম, সবচাইতে বড় বিষয় যিয়েন, ইয়েন অইলদি পহেলা বৈশাখ ইবা বাংলাদেশর এক্কান সংস্কৃতি। এই সংস্কৃতি পালন গইত্তো যাইয়েরে হনোভাবেই ভিন্ন ধর্মীর অমুসলমান অক্কলর অনুসরণ গরন ন যাইবো। যদি অনে এইভাবেই অন্য ধর্ম, মুসলিম ধর্মর বাইরে অমুসলমান অক্কলর অনুসরণ ন গরিয়েরে অনে যদি পহেলা বৈশাখ পালন গরিত ফারন, তাহলে অনল্লাই, তইলে অনে গরিত ফারন, অসুবিধা নাই। কিন্তু অনে যদি পহেলা বৈশাখ পালন গইত্তো যাইয়েরে অমুসলমান অক্কলর অনুসরণ গইত্তে বাধ্য অন, সেক্ষেত্রে পহেলা বৈশাখখান পালন গরন অনল্লাই জায়েজ নাই। সুতরাং অনরারে যে বিষয় হইতাম চাইলাম, বেহায়াপনা, কুলাঙ্গাপনা, বিভিন্ন ধরনর, বিভিন্ন জেনার আকৃষ্ট অয়, বিভিন্ন গুনার সম্মুখীন অয়, বিভিন্ন ধরনর অপসংস্কৃতির ইক্কে ঢলি ফরি, এই হাম্মান যেন নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁরারে এই পহেলা বৈশাখর আঁরারে যেন বিভিন্ন ধরনর যে অপসংস্কৃতি বাঁচিয়েরে সুন্দরভাবে আঁরারে যেন এই মুসলমানর ইসলামর গণ্ডির ভিতর থাইয়েরে এই জিনিসসান পালন গরিত ফারে ফান তৌফিক দান গরক। দর্শক ভালো থাইবেন, সুস্থ থাইবেন, এই আশা কামনা করি। আগামী পর্ব নতুন অনুষ্ঠানে আবার চেষ্টা করজুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।